আমরা জনগণ আমরা মনে করি রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা বক্তব্য দিচ্ছেন বা মিছিল করছেন ওনারা করুন তা ওনাদের কোন জেলায় গিয়ে দেখেন নাগরিকরা অনেক সচেতন তারা বেরিয়ে আসে আমরা দূর পত্রিকায় কি হয় ওইটা দেখতে চাই দূর আমরা আলোচনা করি এটা হলো না ওটা হলো না আমাদের এই দাবি পূরণ হল না আমাদের ওদের অন্যান্য জেলা গিয়ে দেখেন নেতৃবৃন্দের সাথে জনগণ রাস্তায় নেমে আসে যে জনগণ রাস্তায় সম্মিলিত হবে আসবে যে সরকার তা হোক তার দাবি মানতে বাধ্য হবে আজকালকে আমাদের এখানে আপনি জেলা প্রশাসনে যান পুলিশ প্রশাসনে যান ভিন্ন ডিপার্টমেন্টে যান আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দকে তারা যেভাবে ব্যবহার করেন অতীতে কিন্তু আমরা সেবার এর দায় বিগত ফেসিজমের সময় এই আমলারা এই সিভিল প্রশাসন পুলিশ এরাই তাদের ইচ্ছাপত্র সরকার বসাইছিল যার জন্য তারা রাজনৈতিক নেতৃবৃন্দকে সেভাবে মূল্যায়ন করেনি